বলিউডের জনপ্রিয় অভিনেত্রী Rashmika Mandanna অন্যদিকে জাতীয় ক্রাশ হিসেবেও বেশ পরিচিত। সম্প্রতি সময়টা বেশ ভালোভাবে যাচ্ছিল দক্ষিণী সিনেমার এই জনপ্রিয় অভিনেত্রীর। এরই মাঝে বিপত্তিতে পড়লেন তিনি। বড় রকমের আর্থিক প্রতারণার শিকার হয়েছেন Rashmika Mandanna. ভারতীয় এক গণমাধ্যম থেকে জানা যায়, এ ঘটনায় ৮০ লাখ রুপি বাংলাদেশি মুদ্রায় প্রায় ১ কোটি টাকা খোয়া গেছে তার। রাশ্মিকার এই বিপুল অঙ্কের টাকা সরানোর পেছনে রয়েছেন তার দীর্ঘদিনের ম্যানেজার। ঘটনা জানার পরেই তাকে চাকরি থেকে বরখাস্ত করেছেন রাশ্মিকা। এই ম্যানেজার রাশ্মিকার ক্যারিয়ারের শুরু থেকেই তার সঙ্গে ছিলেন। তবে পুরো ঘটনা নিয়ে রাশ্মিকার আনুষ্ঠানিক বক্তব্য এখনও পাওয়া যায়নি। অভিনেত্রীর একটি ঘনিষ্ঠ গণমাধ্যম জানিয়েছে, এ ঘটনা নিয়ে বেশি আলোচনা চান না রাশ্মিকা। এ কারণেই এখন পর্যন্ত কোনো আইনি পদক্ষেপ নেননি তিনি। প্রতারণার ঘটনাটি কিভাবে ঘটল তার বিস্তারিত জানা যায়নি। রাশ্মিকা বর্তমানে পুষ্পা the rule ফ্র্যাঞ্চাইজির দ্বিতীয় কিস্তির শুটিং করছেন। সিনেমাটিতে আল্লু অর্জুনের বিপরীতে প্রধান চরিত্রে অভিনয় করছেন তিনি। তার আসন্ন চলচ্চিত্রের মধ্যে রয়েছে রণবীর কাপুরের বিপরীতে অ্যানিমেল। সন্দীপ রেড্ডি ভাঙা পরিচালিত সিনেমাটিতে আরও অভিনয় করেছেন অনিল কাপুর এবং ববি দেওল। যদিও সিনেমাটিতে পরিণীতি চোপড়ার প্রধান চরিত্রে অভিনয় করার কথা ছিল, কিন্তু একদম শেষ মুহূর্তে এসে সরে আসেন তিনি। পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙার এ সিনেমা প্রযোজনা করেছেন গুলশান কুমার। চলতি বছরের ১১ আগস্ট সিনেমাটির মুক্তি পাওয়ার কথা রয়েছে। জিয়াউল ইসলাম, মহাজন IT.